জানেন তো, ভারতবর্ষের কোণে কোণে প্রচুর রহস্যময় স্থান আছে। আজ এমনই একটি রহস্যময় স্থানের কথা বলবো এই ভিডিওতে। Rajasthan এর তসার জেলায় অবস্থিত Mehendipur Balaji মন্দির। আমরা সবাই জানি যেখানে ভগবানের বাস সেখানে অশুভ শক্তি থাকতে পারে না, কিন্তু এই Balaji মন্দিরে ভগবানের সাথে বাস করে নাকি ভূত প্রেত। আর এই মন্দিরে যেতে হলে আপনাকে ত্যাগ করতে হবে মদ, মাছ, মাংস। যে সমস্ত মানুষের মধ্যে অশুভ শক্তি ভর করে তাদেরকে এই মন্দিরে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, এমনই রহস্যে ঘেরা এই Balaji মন্দির। এই মন্দিরে ভগবান রূপে পূজিত হন Balaji মহারাজ, মানে রাম ভক্ত hanuman, এবং তার সাথে এই মন্দিরে রয়েছে প্রেতরাজ ও কাল ভৈরব। শোনা যায় এই প্রেতরাজই ভূতেদের দণ্ড দেন। মানুষ বলে প্রেতরাজ ও Balaji মহারাজ নাকি আরাবল্লী পর্বতে ভূত প্রেত সমস্ত অশুভ শক্তি এবং ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্যই সেখানে প্রকট হয়েছেন। আর সে কারণেই এই মন্দিরের পুরোহিতরা ভূতে পিশাচে ভর করা মানুষদের সুস্থ করে তুলতে পারেন। আর তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অশুভ শক্তি দ্বারা আক্রান্ত মানুষদের নিয়ে আসা হয় এই মন্দিরে। এই মন্দিরে যে সময় আরতি হয় সে সময় প্রচুর মানুষকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় ভগবানের সামনে, যা দেখলে আঁতকে উঠবেন। এই মন্দিরে যাওয়ার জন্য কিছু নিয়ম মানতে হয় সবাইকে। আগেই বললাম, মাছ, মাংস, মদ, পেঁয়াজ, রসুন এবং কোনো নেশা করলে এই মন্দিরে যাওয়া নিষেধ। পুজো দেওয়ার রীতিও আর পাঁচটা সাধারণ মন্দিরের থেকে আলাদা। এক বাক্স লাড্ডুর মধ্যে তিন দেবতার জন্য আগে একটি করে লাড্ডু তুলে নেওয়া হয়, তারপর বাকি লাড্ডু ছুড়ে দিতে হয় মন্দির চত্বরে অশরীরী আত্মাদের উদ্দেশ্যে। তারপরও যদি কিছু প্রসাদ বেঁচে থাকে তবে সেটি মন্দিরের বাইরে এনে পশু পাখিকে খাওয়াতে হয়। এমনকি এই মন্দিরে গেলে আপনার সাথে থাকা জিনিসপত্র ফিরিয়ে আনা যায় না। যেমন ধরুন কোনো ক্রিম, তেল জাতীয় কিছু যদি আপনার ব্যাগে থেকে যায় তবে সেটা সেখানেই ছেড়ে আসতে হয়। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই মন্দির থেকে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে কেউ যদি পেছন থেকে ডাকে তবে পেছন ফিরে তাকাতে নেই। বলা হয় এই ডাক নাকি অশরীরীদের ডাক। তাই যতই মনে পেছন থেকে আপনার কোনো পরিচিত মানুষ আপনার নাম ধরে ডাকছে এরকমটা আপনি শুনে থাকেন, তবুও একদমই ফিরে তাকাবেন না। আর হ্যাঁ, আপনি যদি এসব ভূত প্রেতে বিশ্বাস না করে থাকেন যদি মনে করেন এসবই মিথ্যে, গুজব, তবে একবার এই মন্দিরে আপনি ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন এই মন্দিরের রূপ। একবার গেলেই বুঝে যাবেন আসল সত্যিটা কি।